বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন pentanik ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি ডিকে ফাইভ এল মডেলের টেলিভিশন পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে আমি যে স্পর্শ করে আছি এটা হচ্ছে আমাদের pentanik ব্র্যান্ডের ফোর কে রেজুলেশনের, দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, একদম স্বচ্ছ ফোর কে রেজুলেশন। সো এটা ভয়েস কন্ট্রোল হওয়াতে আপনারা ভয়েসে অপারেট করতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন pentanik ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে রেজুলেশনের টেলিভিশন, সাথে কিন্তু এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং দশ বছরের সেরা সার্ভিস ওয়ারেন্টি থাকছে। সো ফাইনালি আপনারা যারা উত্তরার আশেপাশে আছেন, অর্থাৎ আশুলিয়া, গাজীপুর চৌরাস্তা, চন্দ্রা, কোনাবাড়ি এদিক থেকে যারা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, তারা বা যারা একটু বিগ স্ক্রিন সাইজের একটু রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সরাসরি শোরুমে এসে ফিজিক্যালি দেখে আপনার পছন্দ অনুযায়ী পঞ্চাশ ইঞ্চি বা আরো বড় সাইজের যারা চাচ্ছেন তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইজে নিতে পারবেন। সো ফাইনালি আপনারা ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট পণ্যবিডি ডট কম। ধন্যবাদ সবাইকে।